গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আজ হচ্ছে মহালয়া, তো আমার তরফ থেকে সবাইকে জানিয়ে দিই শুভ মহালয়া। অনেক অনেক ভালো কাটিও পুজোটা, সবাই আনন্দ করো। আর আজকে মহালয়া যেহেতু এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা পৌনে আটটা মতো। তো এখন এই যে রিও মহালয়া দেখছে টিভিতে, তো টিভিতে একটুখানি মহালয়া চালিয়েছিলাম। তো মহালয়া একটু টিভিতে না চালালে না একদমই মনে হয় না যে পুজো এসে গেছে, মহালয়া মহালয়া এরকম বলে মনেই হয় না। তো সেই কারণে একটুখানি টিভিতে চালিয়েছি। আর রিও ওই হাঁ হাঁ করে দেখছে, এখন শুয়ে পড়েছে, অনেকটাই ক্লান্ত হয়ে গেছে। তো তো এখনও চলে এসেছি রান্নাঘরে। আর আজকে একটু সকাল সকালই রান্নাঘরে এসেছি। আজকে যেহেতু ছুটি, তো অফিস টফিস নেই বলতে পারো, আজকে মহালয়া তাই ছুটি। তো তবু আজকে তাড়াতাড়ি রান্নাঘরে আসার একটু কারণ হচ্ছে, তো আজকে একটুখানি কেনাকাটা করতে যাব, তো জুডিওতে যাব ওকে নিয়ে। তো প্রথম দিনে তো মা আর ভাইকে নিয়ে গেছিলাম, তো ও নিজের জামা কাপড়টা নিজেই পছন্দ করে, তো সেই কারণেই রিওর বাবাকে নিয়েই আজকে যাবো হচ্ছে জুডিওতে। সেই কারণে আজকে তাড়াতাড়ি একটু রান্নাবান্নাটা করে নেওয়া। আর আজ যেহেতু নিরামিষ মহালয়া, আজকে নিরামিষই হবে। তো এখন নটা মতো বাজে সকাল, তো আগে টিফিনটা খাবো, তারপরে টুকটাক রান্নাবান্না জোগাড় করবো। তাই জন্য আগে একটু ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখানে বিউলির ডাল আর আজকে আলু পোস্ত হবে, একদম নিরামিষ রান্নাবান্না। তো মোটামুটি ওই দুপুর তিনটে নাগাদ বেরোবো। তো খাওয়া দাওয়া করা, তারপরে রিওকে খাওয়ানো, চান করানো, মোটামুটি অনেকগুলি কাজকর্ম আছে। তো সেই সব কাজকর্ম করে তারপরে আবার বেরোতে হবে। তো সেই জন্যই একটু তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলে মোটামুটি অনেকটা হাতের কাজ তাড়াতাড়ি আর কি কমে যায়। তো এখানে ওই দেখো ডালটা বসিয়ে দিয়েছি, আর এখানে একটু পোস্তটা আগে থাকতে ভিজিয়ে রাখছি, তো তাহলে তাড়াতাড়ি একটু বাটা হয়ে যাবে। তো পোস্তটা ভিজিয়ে দিয়ে তারপরে আমি যাবো রিওকে খাওয়াতে, তারপরে আমরা খাবো। তো আমরা যেহেতু দশটার সময় করে খাবো, তো সেই জন্য তাড়া নেই একটুকু। তো পোস্তটা ভিজিয়ে দিয়ে আমি রিওকে খাওয়াতে যাব। তো রিওকে খাওয়াতে মোটামুটি এখন আধ ঘন্টা পনেরো মিনিট তো সময় লাগে। তো রিও খাওয়াতে হয়তো জ্বালায় না, কিন্তু খেতে অনেকটা সময় নেয়, কারণ অনেকটা খাবার তো অল্প অল্প করে খাওয়াতে হয়, তো সেই কারণে অনেকটা সময় নেয় খেতে। তো এমনি জ্বালায় না, মানে গালে দিলে খেয়ে নেয়। তো রিওকে খাওয়ানো হয়ে গেছে, আমাদেরও টিফিনপত্র খাওয়া হয়ে গেছে। আর এখন চলে এসেছে রান্নাটা। তো ঝটপট একটা রান্না বসিয়ে দেবো। আজকে আলু পোস্ত করবো, একদম হালকা করে, একদম আলু পোস্ত। দেখো এখানে আর ডালটা তো আগেই সকালে সিদ্ধ করে দিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওই জন্য একটু টমেটো দিয়ে, আর ওই যে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম আগে, তো আলুটা একটু ভেজে নিচ্ছি। আর এটা যেহেতু চন্দ্রমুখী আলু, তো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য একদম জোর আছেই ভাজছি। আর এই যে রিও আমার কাছে বক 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 করছে, তো একটু ওর গলা পাবে। তো এখানে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি টমেটো দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে লাস্টে পোস্তটা, এই যে পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ব্যাস জলটা দিয়ে বসিয়ে দেবো। আর চন্দ্রমুখী আলু বেশি জল দেওয়ারও দরকার পড়বে না, অল্প একটুতেই সিদ্ধ হয়ে যাবে। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে বেরোতে হবে। তো আজকে মহালয়া যেহেতু প্রচণ্ড নাকি ভিড়ও হবে শুনছি, তো জানি না তবু কী করবো, সময় না পেলে মানে ছুটি না পেলে আর কিছু করার থাকে না, নয় রবিবার নয় কোনো একটা ছুটির দিন, তো সেই জন্যে আর কিছু সময় পাই না।
তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমিও রেডি। রিওকে আজকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আর রিওর হেয়ার স্টাইলটা দেখো একবার, সকালে তোমাদের দেখানো হয়নি, রিও চুল কাটতে গিয়েছিল সকালে, মানে টিফিন মিফিন খেয়ে দিয়ে আর কি। তো চলো রেডি হয়ে গেছি সবাই, আর বেরোনো যাক তাহলে, বেরোতে বেরোতে কথা হবে তোমাদের সাথে। চলো রিও টাটা দিয়ে ফেলেছে। তো এখন বেরিয়ে পড়েছি। তো রিওকে আগে মামার বাড়ি রেখে এসেছি, কারণ রিওকে নিয়ে যাবো না আজকে মহলায়, সবাই বলছে প্রচণ্ড ভিড় হবে, তো ওকে নিয়ে যদি অসুবিধা হয় তো ওর বেশি কষ্ট হবে আমাদের থেকে, তো ওর বেশি কষ্ট হবে। তো প্রচণ্ড যা গরমটা পড়েছে কী বলবো। তো আমরা সেই জন্য রিওকে ওর মামার বাড়িতে রেখে এসেছি। তো মোটামুটি মামার বাড়িতে থেকে যায়, কারণ ওখানে অনেক লোক আছে তো খেলা করে, তারপরে ঘোরে, তো সেই কারণে। তো দেখো এখানে রাস্তায় আবার জ্যামে পড়ে গেছি, দেখেছো? এখানে ওই একটা দুর্গা ঠাকুর, এই যে মনে হয় ওই মণ্ডপে নিয়ে যাবে। আর দেখো গাড়িটাকে একদম সোজাসুজি রেখে দিয়েছি এরকম রাস্তার মাঝখানে। তো দেখেছো কী প্রচণ্ড জ্যাম, আমরা তো জাগমাগ করে আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেরোলাম। আর এখানে দেখো লাইনের পর লাইন। তো এখন আমরা চলে এসেছি জুডিওতে, চলো ভিতরে ঢোকা যাক। আর ভিড়টা দেখেছো?
যাবে?
দশ মিনিট পর যেতে বলবে।
আচ্ছা দশ মিনিট পরেই তো রেডি হবো, চা খাবো, নিতে করতে সময় লাগবে। রিও তোমার জন্য কিছু নেই, সেগুলো বের করি কি আছে না বলছে।
হেলমেট পরা হেলদি।
এবারে দেখলাম মেয়েদের কালেকশন বেশি এসছে, ছেলেদের নেই।
কি
ছেলেদের যে না, মেয়েদের আগের বারে কালেকশন অনেক কম ছিল, এবারে মেয়েদের কালেকশন বেশি আছে দেখলাম।
মেয়েদের এই তো সবই ছিল।
ছেলে প্রচুর ভালো ভালো জামা এসছে মেয়েদের, আগেবারে মেয়েদেরটা কম ছিল।
হ্যালো, তুমি পেমেন্ট পাঠাওনি?
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
হাই লিখে পাঠিয়ে স্ক্রিনশট পাঠিয়েছো?
এখানে একটা, এইটা মনে হয় তোর, একটা তোর একটা ওর আছে।
আচ্ছা আচ্ছা, ওই তো বুলটাই পাবি লেখা আছে।
ছেড়ে যাবে বাবা, ছেড়ে যাবে, ছেড়ে যাবে বাবা, ছেড়ে যাবে প্যাকেটটা।
হ্যাঁ, পাঠিয়ে দাও তাহলে। বহু করে তো অ্যাডভান্স করছে, এবার যার হবে আগে তাকেই নিয়ে নেবো, বুঝলে তো?
রাখ এখানটা, রাখ এখানটা, তুই রাখ না।
আরে দাওনি, তখন সকালে এসছে, তখন ফের কাজে বাজে গেছে, আমি বলেছিলাম সন্ধ্যেবেলা আসতে।
তা ওই প্যাকেট নিয়েছি,
তো তুমি অ্যাডভান্স করে দাও না, লেটার পাঠিয়ে লেটার দিয়ে দেবো ডেট। ঠিক আছে।
এটা মাইন লিপস্টিক। এ দেখ, এই দুটো জামা নিয়েছে দেখ,
কার
ওর দেখ, এই একই কালেকশন ছেলেদের, তুই যা নিয়েছিলি ওই তাই আছে একই। ছেড়ে দে না, কেউ নিক না ওগুলো।
আরে মোটর
এই ওটা তোমার নয়,
লিপস্টিক কে পরবে?
ওটা লিপস্টিক।
একটা হয়েছে?
তো এখন আমরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আন্দুলে ছিলাম, তো ভাইয়ের একটা ফোন কেনার ছিল তোমাদের বললাম, তো ফোনটা এখন এসে পৌঁছায়নি, সাড়ে নটার সময় আসবে, তো সেই জন্য ঘরে চলে এসেছি। তো এখন বাড়ি চলে এসেছি, আর কী কী কেনাকাটা করলাম সেটা এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। তো তখন তো জুডিওরগুলো তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, আর কয়েকটা জিনিস কিনেছি সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে ভিডিওটাকে শেষ করে দেবো। দাঁড়াও, ওদিকে তোমাদেরকে দেখালিমি, ওর দুটো জামা কিনেছি, আর রিওর দুখানা আবার জামা হয়েছে।
করি।
তো একটা কাকা দিয়েছে আর জামা, একটা কাকা দিয়েছে আর একটা জেঠু দিয়েছে। তো এই যে এই দুটো জামা হয়েছে ওর একটা, এটা হচ্ছে জেঠু দিয়েছে আর এই লালটা হচ্ছে কাকা দিয়েছে। এটা অরেঞ্জ, এটা লাল, দুটো ক্যামেরায় একই রকম মনে হচ্ছে। তো এইটা দিয়েছে। আর এখানে তো তোমাদেরকে দেখালামই। ও তো এই বডি স্প্রেটাও কিনেছে। আর এটা আমি একটা ওই মেকআপ রিমুভ করার জন্য একটা কিনেছি। তো আর ওই দুটো জামা কিনেছি, ব্যাস আমি আর কিছু কিনিনি এদিকে। আর তোমাদের তো তখনই দেখিয়ে দিলাম। আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই ব্যাগটা। তো জামা কাপড়ে ভর্তি হয়ে আছে। আর এই যে এই ব্যাগটা কিনলাম, তো এটা আন্দুল থেকেই কিনলাম। তো একটা ব্যাগ কেনার ইচ্ছে ছিল, তো আমার আগের যে ব্যাগগুলো ছিল না ওগুলো খুব ছোট ছোট। এই দেখো ব্যাগটা, ব্যাগটা অনেকটাই জায়গা আছে, দাঁড়াও ভালো করে তোমাদের দেখাই। এই যে ব্যাগটা অনেকটাই বড় ব্যাগ, তো এটা তুমি কাঁধেও নিতে পারবো, আর কাঁধে নেবার দরকার নেই, হাতেই নেবো আর কি। তো পুজোর সময় কী বলতো, রিওকে নিয়ে বেরোবো, তারপরে একটু ওর জলের বোতল, একটা হাগিস বলো, একটা রুমাল বলো, টুকটাক কয়েকটা জিনিস রাখতে হবে, নিজের ফোন, তারপরে মানি ব্যাগ, এগুলো রাখতে হবে। তো সেই জন্যই একটা একটু একটু বড় মতো একখানা ব্যাগ আর কি নিলাম, তো যাতে মোটামুটি বোতল টোতলগুলো ধরে যায়। আমার মতো এই দেখো বোতল টোতলগুলো ভালোভাবে ধরে যাবে, মানে একটা ব্যাগের মধ্যে ভালোভাবে ধরে যাবে। আর একটা বোতলও নেওয়া দরকার, নিজেদের জলের বোতল টোতল টুকটাক ছোটো, তো সেই কারণেই এটাকে নিয়েছি একটা বড় দেখে ব্যাগ। তো আমার আগেরগুলো ছিল খুবই ছোটো ছোটো, তো সেই কারণে একটা বড় ব্যাগ খুঁজছিলাম। তো এই ব্যাগটা আমি তিনশো টাকা দিয়ে নিয়েছি। তো ব্যাগটা কেমন হয়েছে বলবে। তো এই ব্যাগটাই নিয়েছি। আর আমার জামা কাপড় যেগুলো নিয়েছি না নিয়েছি সেগুলো তোমাদের একদিন পরের দিন দেখিয়ে দেবো খন কী কী কিনেছি। তো আমি আমার জামা কাপড় সব অনলাইন থেকেই কিনেছি, বাইরে থেকে কিছুই কেনাকাটা করিনি। তো জাস্ট খালি এই ব্যাগটাই, এটার পাঁচশো নিরানব্বই টাকার ট্যাগ লাগানো আছে এই দেখো। তো এটা তিনশো টাকা দিয়েছে, তিনশো টাকা বলবো না, দুশো নব্বই টাকায় দিয়েছে। তো দশ টাকা কম নিয়েছে, দশ টাকা ফেরত দিয়েছিল আমাকে। তো এই হচ্ছে আজকে আমাদের শপিং। তো জুডিওর এই শপিং আর আমার এই ব্যাগটা। তো আমি একটা জুতো কিনেছিলাম সুপার শপিং থেকে, তো সেগুলো সব তোমাদেরকে আমি একটা অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো তাহলে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিই। আজকের মতো টাটা। তো আর একটা অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করছি তাড়াতাড়ি। তো চলো, এই সব পড়ে আছে, এগুলোকে এখন আমাকে গোছাতে হবে। আর আজকে রান্নাবান্না তেমন কিছুই নেই, একটু আলু ভাজবো, ভাত খাবো, ব্যাস হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা।